আপনার ছোট্ট সোনামণির পায়ে সমস্যা, পা বাঁকা, পা গোড়ালি উঁচু করে হাঁটে, পায়ের পাতা বাঁকা, এরকম সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেছে। আপনি কি বাচ্চাটিকে নিয়ে চিন্তায় আছেন? আপনার চিন্তার দিন শেষ। আপনার জন্য নিয়ে আসলাম আমরা ফাইবারের foot drop splint, K F O A F O splint, club foot বেবিদের জন্য ক্লাব ফুট জুতা। এই জুতাগুলো আমরা আপনাদের বাচ্চার পায়ের মাপ অনুযায়ী বানিয়ে থাকি। এগুলো ব্যবহারের মাধ্যমে আপনার বাচ্চার পায়ের পাতা সোজা হয়ে যাবে অনায়াসে। আপনারা যারা চিন্তিত আপনার বাচ্চার পা কিভাবে সোজা করবেন, এই চিন্তা থেকে আপনারা বেরিয়ে আসুন। এইসব জুতাগুলো ডাক্তারদের পরীক্ষিত এই foot drop splint, club foot বেবিদের ফাইবারের এই জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। আমরা মাদার হোলসেলার সার্জিক্যাল প্রোডাক্ট বিক্রি করি, এগুলো পায়ের মাপ অনুযায়ী বিভিন্ন হসপিটালে সাপ্লাই করে থাকি বিধায় আপনারা হোলসেল প্রাইসেই আমাদের থেকে নিতে পারবেন। তো আপনারা যারা এই ফুট ড্রপ স্প্লিন্ট, যারা কেএফও এএফও ক্লাব ফুট বেবিদের জুতাগুলো বানাতে যাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাপ দেওয়ার পর দামটা আপনাদের সঠিক দামটা বলা হবে, মাপের উপর ডিপেন্ড করে তৈরি করতে হয়। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে নেবেন এবং অর্ডার করতে হলে অবশ্যই পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা দিলে তিন থেকে চার কার্য দিবসের ভিতরে প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। কারণ এটা উৎপাদন করে দিতে হবে সরাসরি আপনার পায়ের মাপ অনুযায়ী, বাচ্চার পায়ের মাপ অনুযায়ী এবং বড়দের ক্ষেত্রে সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া যাবে। যাদের স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।